সুপ্রিয় সুধী দর্শক, আজ ২রা জুলাই মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড় এই বিস্তীর্ণ এলাকার আকাশ একেবারে মেঘলা রয়েছে। আজকে মঙ্গলবার সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন। আজকে দিনভর বিভিন্ন জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে। আজকে সেভাবে রোদের দেখা পাওয়া যাবে না। একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গের আজকে সব জেলাতে বৃষ্টি হবে না। আজকে মূলত 4 থেকে 5টি জেলাতে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী 48 ঘন্টা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এদিকে দক্ষিণবঙ্গে কবে ভারী বৃষ্টি হবে তা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। তো জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির জন্য আগামী শুক্রবার পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে, কেননা বঙ্গোপসাগরে শক্তিশালী কোনো নিম্নচাপ তৈরি না হওয়া পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির দেখা পাওয়া যাবে না বলেই জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এবং মনে করা হচ্ছে যে আগামী শুক্রবার নাগাদ উত্তর বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে, অর্থাৎ ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার হাত ধরে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে শুক্রবার থেকে, বৃহস্পতিবার শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তার আগে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। আসুন আমরা দেখে নেব আজকে মঙ্গলবার সারাটা দিন কেমন কাটবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি, কোন কোন এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃহস্পতিবার বা শুক্রবার থেকে কেমন বৃষ্টি শুরু হবে, ভারী বৃষ্টি কোথায় কেমন হবে এবং আগামীতে অর্থাৎ জুলাই মাসে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা তা নিয়ে সর্বশেষ আপডেট কী রয়েছে বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে গতকাল বা গত 24 ঘন্টায় কেমন বৃষ্টি হয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন আমরা সরাসরি ECMWF weather মডেলের স্যাটেলাইট অ্যানিমেশনের মাধ্যমে দেখাবার চেষ্টা করব আজকে মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে।
তো প্রথমে জানিয়ে দিই যে আইএমডির পক্ষ থেকে অর্থাৎ আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আর কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে না সেটা আগে জানিয়ে দিই, তারপর আমরা উপগ্রহ চিত্র কী বলছে সেটা সরাসরি দেখাবার চেষ্টা করব। তো আজকে মঙ্গলবারের জন্য আবহাওয়া দপ্তর গতকাল সন্ধ্যায় যে ফোরকাস্ট বা পূর্বাভাস দিয়েছে তাতে করে বলা হয়েছে আজকে দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া মাত্র এই কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে কোনো বজ্রবিদ্যুতের বা ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির, অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। কমলা অ্যালার্ট অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। মালদা, দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি আজকের দিনে হতে পারে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বলা হয়েছে আজকে বাংলাদেশের শুধুমাত্র রংপুর বিভাগে ভারী বৃষ্টি, সিলেট বিভাগে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। এদিকে মেঘালয়, আসামে আজকে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা দেখে নেব। এই গেল আইএমডির আবহাওয়ার রিপোর্ট। আমরা একটু আবহাওয়াতে গত 24 ঘন্টাতে কোনো পরিবর্তন ঘটেছে কিনা সেটা একটু দেখে নেব। আজকে এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে সেটাই দেখে নেব। আজকে মঙ্গলবার সকাল থেকেই দেখা যাচ্ছে যে সকালের দিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, কোতুলপুর অর্থাৎ উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি আজকে সকালের দিকে হতে পারে। মালদা, দিনাজপুরে ঝিরিঝিরি বৃষ্টি সকালের দিকে হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে প্রায় সব বিভাগেই সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হবে। তার মধ্যে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুরে কিছুটা বৃষ্টির মাত্রা বেশি থাকবে আজকে মঙ্গলবার সকালের দিকে। এদিকে দুপুরের দিকে দেখে নেব। দুপুরের দিকে আজকে সকালের পর থেকে অর্থাৎ সকাল 10টা থেকে দুপুর পর্যন্ত বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে নদিয়া জেলা, দুই বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতে আকাশ কখনো আংশিক থাকবে মেঘলা আকাশ, কখনো একটু ঘন কালো মেঘে ঢাকা থাকবে, অর্থাৎ মাঝে মধ্যে হালকা সূর্যের আলো দেখা পাওয়া যেতে পারে এই কয়েকটি জেলাতে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, এই জেলাগুলিতে। নদিয়ার কিছু কিছু এলাকায় আজকে মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে, তবে বেশিরভাগ সময়টাতেই মেঘলা আকাশ থাকবে এবং এই জেলাগুলিতে আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। বৃষ্টি হলেও মূলত ঝিপঝিপে বৃষ্টি বা হালকা বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে সকাল থেকে দুপুরের মধ্যে। তবে বিকেলের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে এই সমস্ত এলাকাতে, যেমন ভারী বৃষ্টি যদিও বলা যায় না, এটা মূলত মাঝারি পরিমাণে থেকে কিছুটা বেশি বৃষ্টি হতে পারে, যেমন গুসকরা, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই এলাকা জুড়ে কিছুটা মাঝারি মাত্রার বৃষ্টি আজকে হতে পারে বিকেল 4টের দিকে, 4টে থেকে 6টার মধ্যে এই বৃষ্টিটা হতে পারে এই এলাকা জুড়ে। বাকি বীরভূম জেলাতে হালকা বৃষ্টি, এদিকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকাতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, লালগোলা, ভগবানগোলাতে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। নদিয়ার শান্তিপুরে এবং কৃষ্ণনগরে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। তো দেখা যাচ্ছে আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তবে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কম হবে। তবে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং বিশেষ করে পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে, মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে। অন্যদিকে দক্ষিণ 24 পরগনাতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কলকাতা, হাওড়া, হুগলিতে মূলত হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনাতেও আজকে হালকা বৃষ্টি হতে পারে। তো দেখা যাচ্ছে আজকে মঙ্গলবার মূলত দক্ষিণবঙ্গে খুব যে ভারী বৃষ্টি বা টানা বৃষ্টি এমন কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি হলে খুবই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি বা ঝিপঝিপে বৃষ্টি হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। আসুন আমরা দেখে নেব আজকে আগামীকাল বুধবার কেমন আবহাওয়া যাবে, আগামীকাল বুধবারের আবহাওয়াতে কী পরিবর্তন রয়েছে। তো আগামীকাল বুধবারেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। মূলত বৃষ্টির মাত্রা আরও খানিকটা কমে যেতে পারে আগামীকাল। দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টির মাত্রা আরও কিছুটা কমে যেতে পারে এমনই কিন্তু দেখা যাচ্ছে। এবং বুধবার দিন আগামীকাল সকালের দিকে সকাল 8টার মধ্যে কিছুটা ভারী বৃষ্টি ঘটে যেতে পারে। সেটা হচ্ছে পানিহাটি, নিউ টাউন, কলকাতা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, কেতালা, গোসাবা, কুমিরমারি এই এলাকা জুড়ে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এমনটাই এই মুহূর্তে কিন্তু উপগ্রহ চিত্র বলছে। বাকি জেলাগুলিতে মূলত বৃষ্টির মাত্রা একেবারে নেই বললেই চলে, খুবই ঝিপঝিপে বৃষ্টি বা হালকা বৃষ্টি হতে পারে বাকি জেলাগুলিতে। অর্থাৎ বুধবার দিন খুব একটা বৃষ্টি দক্ষিণবঙ্গে নেই। তবে উত্তরবঙ্গে বুধবার বৃষ্টি হবে, ভারী বৃষ্টি, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই 5টি জেলাতে, পাহাড়ের এই 5টি জেলাতেই কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি আগামীকালও রয়েছে।
তো দক্ষিণবঙ্গে বর্ষার আগমন ঘটে গেলেও সেরকম কিন্তু পর্যাপ্ত বৃষ্টির এখনও দেখা পাওয়া যাচ্ছে না। ক্রমাগত বৃষ্টির ঘাটতি বাড়তেই চলেছে। যদিও গতকাল উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে গতকাল সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে কিছুটা বৃষ্টি হয়েছে। পাশাপাশি মালদা, দিনাজপুরেও গতকাল কিছুটা বৃষ্টি কিন্তু দেখা পাওয়া গিয়েছিল, মাঝারি মাত্রার বৃষ্টি। আগামীকাল বুধবার বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই বিভাগে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হবে। বাকি বিভাগগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 4 তারিখেও বৃষ্টির সম্ভাবনা মূলত হালকা মাঝারি। শুক্রবার থেকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দেখুন, শুক্রবার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে বা বৃষ্টির মাত্রা বাড়বে। এই যে গত কয়েকদিনের যে বৃষ্টি চলছে বিক্ষিপ্তভাবে, সেই বৃষ্টির মাত্রা শুক্রবার দিন গিয়ে কিছুটা বাড়তে পারে, কারণ আগামী শুক্রবার দিন নাগাদ বা বৃহস্পতিবার দিন নাগাদ করে উত্তর বঙ্গোপসাগরে একটা সিস্টেম তৈরি হতে পারে, তার হাত ধরে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষা পাকাপাকিভাবে প্রবেশ করলেও যে বৃষ্টি হওয়ার কথা ছিল সেভাবে কিন্তু বৃষ্টি মোটেও হচ্ছে না। বৃষ্টি খুবই অল্প পরিমাণে বৃষ্টি হচ্ছে, যাতে কিন্তু চাষিদের চাষের কাজে খুব একটা সহায়ক হয়ে উঠছে না। ফলে বৃষ্টির ঘাটতি যথেষ্ট রয়েছে দক্ষিণবঙ্গে। এখনও প্রায় 60% বেশি বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কিন্তু 60% বেশি বৃষ্টি হয়েছে, অধিক বৃষ্টি হয়েছে। একেবারে উল্টো ছবি, এদিকে 60% বৃষ্টির ঘাটতি রয়েছে, অন্যদিকে অতিরিক্ত 60% বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের প্রথম থেকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো এই রয়েছে কিন্তু বাংলার আবহাওয়ার একটা মতিগতি। আগামী শুক্রবার দিন থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে, তবে তার আগে পর্যন্ত মূলত বিক্ষিপ্ত বৃষ্টি নিয়েই দক্ষিণবঙ্গবাসীদেরকে সন্তুষ্ট থাকতে হবে। যদিও যে ভ্যাপসা গরম ছিল তার হাত থেকে কিছুটা হলেও নিস্তার বা স্বস্তি পেয়েছেন, কারণ বৃষ্টি এবং এই মেঘলা আবহাওয়ার কারণে তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু 35 থেকে সর্বনিম্ন তাপমাত্রা 27 থেকে 35-এর মধ্যেই ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে গতকাল পানাগড়ের তাপমাত্রা 35.3 ডিগ্রির মতো রেকর্ড করা হয়েছে। তো এবং ভিতরের জেলাগুলির তাপমাত্রা 32, 33 এরকমই কিন্তু রয়েছে, 27 থেকে 33-এর মধ্যে রয়েছে। তো এই রয়েছে তাপমাত্রার একটা আপডেট। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আবহাওয়ার পরিস্থিতি। এবং জানিয়ে রাখি যে বঙ্গোপসাগরে আগামী জুলাই মাসে তেমন কোনো ঘূর্ণিঝড় তৈরির ইঙ্গিতও কিন্তু দেখা যাচ্ছে না। তো সব মিলিয়ে এই রয়েছে আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।